নমস্কার বন্ধুরা, বিথিকার পাঁচমিশালিতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো, আনন্দে আছো। শুভ সকাল আর শুভ স্বাধীনতা দিবসও আজকে। আর কালকে আমি মায়ের বাড়িতে এসেছি, আমাদের একটা অনুষ্ঠান ছিল, একটা ছোট বাচ্চার মামা ভাত ছিল। মা তো অনেক সকালে উঠেছে, উঠে ফুল নিয়ে এসছে। তারপরে এখানে মোদিজি বক্তব্য পেশ করছেন, সেগুলো আমি আর মা শুনছি বসে চা খেতে খেতে। আমি এখনও দাঁত মাজিনি, দাঁত মাজবো। আর মাও এখনও চা খাওয়া শুরু করেনি। ফ্যান সম্পর্কে কোনো একটা কথা আমাকে বলছিল, গরম লাগছে বলে, যে এই ফ্যানটা চালিয়েছি ওই ফ্যানটা চালিয়েছি, তো সেটা দিতে পারিনি কারণ ওদিকে টিভিটাও চলছিল। তাই স্বাধীনতা দিবসের সকালবেলাটা আমার মায়ের সাথে কাটাতে পেরে আমার না সত্যিই খুব ভালো লাগছে। মানে ভালো লাগাটা বুঝিয়ে বলা যাবে না, এত ভালো লাগছে। আর মায়ের সাথে সময় কাটাতে আমার সবথেকে বেশি ভালো লাগে। মাকে কোথাও নিয়ে যেতে, কোনো অনুষ্ঠান বাড়ি হোক, কোনো মন্দিরই হোক, কোনো মানে ঘুরতে যাওয়ার জায়গাই হোক, মায়ের সাথে যেতে আমার দারুণ লাগে। তো আমি তো এখন কোথাও সকালবেলা উঠে কোনো পতাকা তোলার জায়গায় যেতে পারছি না, বা আমাদের এখানে কোথায় তুলবে কি তুলবে না জানি না। তো এই টিভিতে হচ্ছিল, তারপরে স্বাধীনতা দিবসের মানে জনগণ মন অধি অ্যানথেমটা হলো, তখন আমি দাঁড়িয়ে ওখানে গান গাইলাম মোদিজির সাথেই। ওনারাও গাইছে, আমিও গাইছি। মনটা খুব ভাল লাগলো এই গানটা ওনাদের সাথে করতে পেরে। মানে আমরা ছোটোবেলা তো আগে পতাকা তুলতাম 15ই আগস্ট, গান গাইতাম, কত কী করতাম। এখন তো <clears throat> সেগুলো মানে করতে পারি না, তাই আজকে করতে পেরে ওই ঘরের মধ্যেই করি, সেই গানটা করতে পেরে ভালো লাগলো আর কি। আর কালকের অনুষ্ঠান বাড়ি যে গেছিলাম তার কিছু ক্লিপ আমি তুলে রেখে দিয়েছি, সেগুলো তোমাদের একটু একটু করে দেখাবো। মা কীভাবে শাড়ি পরছে, এত বয়সেও নিজে কী সুন্দর করে শাড়ি পরে, সেই সব কিছু আমি একটু একটু করে তুলে রেখে দিয়েছি। মাকে দেখানো এই কারণেই আমি এটাই বোঝাতে চাই যে এই যে বৃদ্ধারা যারা এরকম বয়স হয়েও নিজের কাজ নিজে করতে পছন্দ করেন, তাদের থেকে সত্যি আমাদের শিক্ষণীয় ব্যাপার এটা, যে আমরাও যখন বৃদ্ধা হব, আমরাও তো এই বয়সে আসবো। মায়ের ঠাকুর আসন দেখাচ্ছি আমি, তো সেটাই বলছিলাম যে যখন আমরা বৃদ্ধা হব তখন যেন আমরা এই রকম মায়ের মতোই থাকতে পারি, নিজের কাজ নিজে করব। ওই খাটে বসে থেকে সবাইকে বলবে এইটা কর, ওইটা কর, ওটা করে দাও, এটা করে দাও, সেটা ঠিক না। আর এখানে আমার মা চা খাচ্ছে আর আমার সাথে কথা বলে হাসাহাসি করছে। দেখো মায়ের হাসিটা কি মিষ্টি। সত্যি মা বয়স হয়েছে বলে আমার মনে হয় যেন মানে মা আরও অনেক অনেক দিন বাঁচুন। আর মানে এমনিভাবে মায়ের সাথে কথা বলি। এই বাড়িতে না মা না থাকলে আমি চিন্তাই করতে পারি না, আমার যেন মানে এখনই কান্না পেয়ে যায়। মায়ের এই মাইক্রোওভেনটা আমার দাদা কিনে দিয়েছে, রান্নাঘরটা দেখাচ্ছি। এই ফ্রিজটা অনেক দিন হয়ে গেছে। আর এই মাইক্রোওভেন কিন্তু মা খুব সুন্দর চালায়, আর বয়স বলে যে চালাতে পারে না তা না। আর এখানে দেখো মা একটুখানি এই সোফা কাম বেডটাকে পরিষ্কার করছে, আর বলছে কি পিঁপড়ে হয়েছে চারদিকে পিঁপড়ে, এই কথা বলছে আমাকে।
হ্যাঁ, পিঁপড়ে আর ওই পিঁপড়েগুলো ঝাড় দিতে হবে।
বলছে আমি ফিনাইল দিয়েছি চারদিকে, এইসব বলছে। এই ঘরটা মোছা, ওয়ান রুম ঘর, একটা বেডরুম, একটা তোমার এই ড্রয়িং রুম রয়েছে, আর রান্নাঘর। তো এই পুরোটা মোছা, তারপরে রান্না খাওয়ার জোগাড় করা, তারপরে ঘর গোছানো, সব কিছু কিন্তু মা একা করে। আর এই যে আমার ছেলে আর নন্দিনী, আমার দাদার মেয়ের ফটো দেখালাম। এখানে মা কালকে যে গেছিল না অনুষ্ঠান বাড়িতে, দেখো একা একা কি সুন্দর প্লিট করছে। মা কুজো হয়ে গেলে হবে কি, সব কাজ করে, শুধু কুজোই হয়েছে, কিন্তু মনের ইচ্ছা শক্তি প্রচুর, মানে একটা ইয়াং মেয়ের মতো মনের ইচ্ছা শক্তি। এইটাই আমার খুব ভালো লাগে। আমি বুড়ো হয়ে গেছি বলে পারবো না, এটা পারবো না, ওটা পারবো না, হ্যাঁ, সেই মানসিকতাটা কিন্তু আমার মায়ের না।
দেখো কিরম পায়ে চেপে
প্লিটটাকে আমি একটু প্লিটটা মা করেছে, তারপর ওই পায়ে আমি এরকম করে ঢুকিয়ে দিয়েছি, কিন্তু চেপে ধরে কি সুন্দর কুচি করছে। আমরা যখন রিক্সা করে যাচ্ছিলাম, এত জ্যাম রাস্তায়, খুব একটা দূরে না, কিন্তু মানে যেতেই অনেকক্ষণ টাইম চলে গেছে। মানে গলি গলি থেকে রিক্সাওয়ালা বেরোচ্ছে, গলিগুলোতেই যেন বড় বড় গাড়ি ঢুকে বসে আছে। আর এই যে সেই অনুষ্ঠান বাড়ি, এটা বেশ সুন্দর একটা মাঠের মধ্যে ক্লাবটা সুন্দর করে সাজিয়েছে। বাচ্চাটার নাম সোয়াম। তো বাচ্চাটাকে আর দেখো এখানে অনেকে খাওয়া হয়ে গেছে, বেরিয়ে যাচ্ছে আমরা যখন ঢুকছি। এই যে একটা মাঠের মধ্যে, তো বাড়িও আছে মাঠও আছে, মাঠের মধ্যেও অনেক লোকজন ছিল।
তুই ব্যাগটা নিয়ে যাবি না?
তা আজকে বৃষ্টি হয়নি বলে বাঁচোয়া একটা, নাহলে বৃষ্টি হলে ওই মাঠের মধ্যে বসা যায় না আবার। আর এই অনুষ্ঠান বাড়িরই দোতলায় একটা অ্যাকোরিয়াম আছে, দেখো কি সুন্দর অ্যাকোরিয়ামটা। আর একটা বৌদ্ধদেব মাঝখানে বসানো বৌদ্ধ মূর্তি। সে ভিডিওটা আমি তুলেছি অ্যাকোরিয়ামে, বেশ বড় অ্যাকোরিয়াম। আর এখানে আমরা খেতে, মানে এখানে বুফে সিস্টেম, ওপাশে একটা ঘর আছে, সেখান থেকে নিয়ে এসে এখানে বসে খেতে হবে। আর মাকে বাবান নিয়ে এলো নিচ থেকে, এই যে মা আর বাবান। আমাকে একটু আমি দেখিয়ে দিই, আমার সাজ আমি দেখাইনি এখন পর্যন্ত, আসলে দেখাতে পারছিলাম না, নিজেকে নিজে তোলা সবসময় মনে থাকে না, অন্যদেরকেই তুলতে থাকি আমি। আমরাও সব খাবার নিয়ে এসে এখানে তিনজনে মিলে বসে খেলাম দিলাম, ভালোই খাবারগুলো ছিল। এর আগে নিচে স্ন্যাক্সের ব্যবস্থা ছিল, সে তো নিচেও আমি কিছুটা ভিডিও করেছি, এই যে সেই ভিডিওটা দেখাচ্ছি। নিচের ঘরটাও খুব সুন্দর সাজানো ছিল, তো সব কিছু ভিডিও করিনি। আর স্ন্যাক্সের জায়গাটা তো করতেই ভুলে গেছি। কিছু আমি স্টিল ফটোও তুলেছি। এই যে মা শাড়িটা পরেছে নীল রঙের, এটা আমি মাকে পুজোতে দিয়েছিলাম। আর আমার শাড়িটা আমি শান্তিনিকেতন থেকে একটা ওখানে 15-16টা না 17টা গ্রাম নিয়ে একটা জায়গায় একটা মেলা হয়, সেই জায়গাটায় কিনেছি, সোনাঝুরি থেকে না কিন্তু। আর এখানে আমি পাখার হাওয়া খাচ্ছি, সেটাও আমার ছেলে তুলেছে। আর মায়ের পাশে যিনি আছেন উনি পাশের বাড়ি যে বাচ্চাটা মুখে এই মামা ভাত, তার মায়ের দিদা। এই দেখো মা কেরম করে ঘর মুছছে। তোমরা বলবে তুমি কি করছো দিদি, আমি মায়েরটা দেখানোর জন্যই ভিডিও করছি, কারণ মা তো রেগুলার করে থাকে, আমি তো রেগুলার মায়ের কাছে থাকি না প্রতিদিন। আর এখানটা আমি দেখো এই যে দেয়ালটাকে এই ছবি এঁকেছি, এটার কারণ হচ্ছে দেয়ালের চলটা উঠে যাচ্ছিল, সেটাকে ম্যানেজ করার জন্য। তো এই ছবিটা কেমন হয়েছে তোমরা বলো। তো কালকে শখের বাজারে এখানে অনেক জমায়েত হয়েছিল রাত দখলে, কিন্তু আমি আমার মাকে নিয়ে এই অনুষ্ঠান বাড়িতে গেছিলাম, তারপর ওখান থেকে আসছিলাম, এইসব করছিলাম বলে আর যেতে পারিনি। কিন্তু আমার বর গেছে, তো সেই কিছু ক্লিপ শেয়ার করব। আমি চাই এই যে সংগ্রামটা মানুষের, এটা যাতে বন্ধ না হয়ে যায়, বা এই একদিন রাত দখল করলাম তাহলে হবে না। যতক্ষণ না ওই মেয়েটি বা এরকম যারা যারা হয়েছে তাদের জাস্টিস পাওয়া যায়, ততক্ষণ যেন এই সংগ্রামটা হয়ে যায়। অন্তত এই মেয়েটার রহস্যজনক মৃত্যুটা যে কেন, কিভাবে সে মারা গেল এবং কেন তাকে মারা হলো এভাবে, সেটা যেন চাপা পড়ে না যায়।
ওই একদিন সবাই মিলে সংগ্রাম ঘোষণা করলাম, মোমবাতি জ্বালালাম বা ফোনে ভিডিও তুলে ফোনে ফোনে দিলাম, সেটা করলে কিন্তু হবে না, এটা কিন্তু জারি রাখতে হবে। আর আমি না যে পারলেও আমি বা আমার মতো যারা যেতে পারেনি তারা কিন্তু সবাই তোমাদের পাশে আছে, সবাই এই ব্যাপারটার পাশে আছে, সাপোর্টে আছে যে এটা একটা জাস্টিস হোক, I want justice. হ্যাঁ, এই ব্যাপারটার পাশে কিন্তু সবাই আছে। কাজেই এই জিনিসটা থেমে গেলে চলবে না। আর আমি একটুখানি ক্লিপিংটা তোমাদের দেখিয়ে দিচ্ছি।
আর এখানে আমি আমার মায়ের গাছগুলোকে দেখাচ্ছি। দেখো মা কিছু গাছও লাগিয়েছে। গাছ আগে পুরোনো বাড়িতে তো অনেক গাছ, আর ওইখান দিয়ে মায়ের গ্যাদাল পাতা গাছ কত শাখা পোশাখা মানে চারদিকে ছড়িয়েছে, দেখেছো? এইটা হচ্ছে লঙ্কা গাছ, মা গাছও লাগায়। আর তোমরা যারা বন্ধুরা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে নিও, আর পাশে বেল বাটন প্রেস করতে ভুলো না। আর এখানে মায়ের কারি পাতা গাছ। কালকের দিনটা আমার মায়ের সাথে খুবই ভালো কেটেছে। আজকেও আমি মায়ের কাছেই আছি। আর মায়ের গাছে আজকে একটা লাল জবা ফুটেছে বলে মা খুব খুশি, আমিও খুব খুশি। আর আজকে ব্লগটা আর বাড়াচ্ছি না, তাহলে দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দ থেকো। জয় ভারত, জয় হিন্দ।